কই আমার সংসার, আর তুই দরজার আড়ালে দাঁড়িয়ে আমার কথা কেন শুনছিলি?
আরে আমি আড়ালে দাঁড়িয়ে কেন শুনবো? তুমি না বলে তেল দিয়ে দিবে, তাই তেল নিয়ে আসলাম। এসেছে শুনি তুমি কান্না করে এইসব বলছো।
আরে ধুর, তুই কি থেকে কি শুনেছিস? এইখানে আয়, তোকে তেল দিয়ে দেই।
রূপা কিছু বুঝলো না। রূপা আর কিছু জিজ্ঞেস না করে রিয়ার কাছে গিয়ে বসলো। রিয়া রূপাকে তেল দিয়ে দিল। তারপর দুই বোন দুপুরে খাবার খেয়ে রিয়া রূপাকে নিয়ে ঘুরতে গেল। রাস্তা দিয়ে যখন আসছিল তখনই একটা গাড়ি রিয়া আর রূপার সামনে থামলো। রূপা রেগে গিয়ে বলল,
ওই কানা নাকি? আর একটু হলে আপুর লেগে যেত, গাড়ি থামানোর আর জায়গা পাই না, যত সব।
রূপার কথা শুনে আদিত্য বের হতে রূপা আদিত্যর দিকে ঝগড়া করতে যাবে, সাথে সাথে রিয়া রূপাকে ধরে বলল,
রূপা, বেয়াদবি করতে নিষেধ করছি, আবার বড়দের সাথে বেয়াদবি করছিস?
আপু আমাকে ছাড়ো, বেয়াদবি করবো না মানে? আর একটু হলে তোমার ওপরে গাড়ি তুলে দিত।
রূপার এমন ব্যবহার দেখে আদিত্য অনেক মজা পাচ্ছিল। আদিত্য রূপার গাল আলতো করে টিপে দিয়ে বলল,
ওরে বাবারে, পিছিরা তো দেখি খুব রাগী, এত সুন্দর করে রাগ করতে পারে, বাহ। তা পিচ্চি, তোমার নাম কি?
স্টুপিড ছেলে, এত বড় সাহস আমার গায়ে হাত দেয়, আপনার হাত আমি ভেঙে ফেলবো।
রূপা কথাটা বলে আদিত্য পায়ে একটা শট মেরে ফেলে দিলে। হাত মারতে যাবে, সাথে সাথে রিয়া ওকে ধরে বলল,
এই এই বোন, মাথা ঠান্ডা কর, এসব কি করছিস? আরে তোকে উনি বাজে ইঙ্গিত করে ধরে নাই।
আদিত্য রাস্তায় পড়ে যাওয়াতে হাত কিছুটা সর গিয়ে রক্ত পড়তে লাগলো। আদিত্য হাত এগিয়ে দিলে রিয়া রূপাকে সরিয়ে দিয়ে আদিত্যর হাত ধরে তুলে বলল,
ক্ষমা করে দিবেন, আসলে ওই ছোটবেলা থেকে একটু রাগ বেশি।
আরে না, আমি কিছু মনে করি নাই। যাক, তোমার ছোট বোন তোমার মতো এত নরম মনের না, নিজের সম্মান বাঁচাতে নিজেই জানে।
ওমা, আপনার হাত দিয়ে না রক্ত ঝরছে?
রিয়া সাথে সাথে ওর ওড়না ছিঁড়ে আদিত্য ছুড়ে যাওয়া জায়গায় বেঁধে দিল। রূপা অবাক হয়ে বলল,
আপু তুমি এই বদমাইশ ছেলেকে কেন নিজের ওড়না ছিঁড়ে বেঁধে দিলে?
চুপ, সব সময় বেশি বেশি। কতখানি ছেড়ে গেছে খেয়াল আছে তোর?
তোমাকে উনি মারতে নিয়েছিল, তুমি তার হয়ে আমাকে বকা দিলে, তোমার সাথে কথাই নাই।
রূপা চলে গেল। আদিত্য রূপাকে বলল,
ওই পিচ্চি দাঁড়াও, রাগ করো কেনে? আর আপনি ওকে বোকা দিলেন কেন? ওর রাগ তো আমার খুব ভালো লাগছিল।
ওর কথা ছাড়েন, আপনি এখানে কি করেন?
আপনি আগে বলেন রাজশাহী থেকে ঢাকা কবে আসলেন? আর আমি আপনাকে কত খুঁজেছি, কোথাও পাই নাই।
আমাকে কেন আপনি খুঁজছেন?
এমনি। আচ্ছা, আপনি আমার বাসায় কি করছিলেন? আর আমার বাসায় কাজের লোক হিসেবে গিয়েছেন বুঝলাম না। আপনি কি আমার বাসা আগে থেকে চিনতেন?
আজব তো, আমি কিভাবে জানবো আপনি ওই বাসার ছেলে? আমাকে রহিমা আন্টি চাকরিটা দিয়ে গিয়েছে, আর আজ দেখি আপনি ওই বাড়ির ছেলে।
হুম, আমাদের ভাগ্যক্রমে খালি দেখাই হয়ে যাচ্ছে। আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার বাসা দিয়ে আপনি কি করবেন?
না এমনি, আপনার বাসায় যেতে চাইলাম, যদি কখনো দরকার হয় তাই আর কি।
কোনো দরকার পড়বে না, আমি চাকরিটা ছেড়ে দিব।
কি? কেন? আমার বাড়ির জন্য এমন করবেন না কি?
না, এমনি ছেড়ে দিব।
দেখেন, দাদিমা আপনাকে অনেক ভালোবাসে, আর তাই প্লিজ এমন করবেন না। ফুপির ব্যবহারের জন্য আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি, তাও এমনটা করবেন না। দেখেন, আমার ফুপি মাথায় সবসময় গরম হয়ে থাকে, ওনার উপরে রাগ করে দাদিমাকে কষ্ট দিবেন না।
ওনার উপরে আমার কোনো রাগ নাই, আমি কেন ওনার উপরে রাগ করব?
তাহলে চাকরিটা ছাড়বেন না? ওকে। ও, আপনার বোন তো চলে গেছে। আপনার বোনের রাগটা দেখি আমার ফুপির মতো, রাগ করলে নাক ফুলে কথা বলে, হা হা হা।
আদিত্যর কথা শুনে রিয়া চমকে গেল। রিয়া আদিত্যকে কথা এড়িয়ে বলল,
আচ্ছা থাকেন, আমাকে বাসায় যেতে হবে।
আমিও যাব।
না।
কেন? আমিও আঙ্কেলকে দেখতে যেতে পারি।
আব্বু বকা দিবেন।
আরে বোকা দিবে কেন? বলবেন আমি আপনার ফ্রেন্ড।
আব্বু ভালো করে জানে আমার কোনো ছেলে বন্ধু নাই। যাই হোক, থাকেন।
রিয়া চলে যেতে লাগলো। আদিত্য কিছু বলল না, গাড়িতে উঠে চলে গেল। রিয়া বাসায় গিয়ে রূপার রাগ ভাঙাতে লাগলো। রহিমা খালা রিয়ার কাছে এসেছে, বলল,
কিরে, দুই বোনের কি হয়েছে?
তেমন কিছু না। ও খালা, তোমার সাথে কথা ছিল।
কি কথা বল?
আমি চাকরিটা করতে চাই না, আমাকে অন্য কোথাও চাকরির ব্যবস্থা করে দিবে?
কেন, ওই চাকরি করতে কি সমস্যা? তোকে তো বড় ম্যাম অনেক ভালোবাসে, আর বাসার সব মানুষ অনেক ভালো রে। শুধু ম্যামের মেয়ে দুটাই একটু বদমেজাজি। তুই ম্যামের ওপর রাগ করে এইসব বলছিস নাকি?
না, আমি ওখানে কাজ করতে চাই না।
এখন কোনো কাজ হাতে নেই, এখানে কাজ করতে হবে রে। যখন কাজ পাবো তখন তোকে জানাবো। এখন এখানে কাজ কর।
রিয়া কিছু বলার আগেই রিয়ার ফোনে কল আসলো। রিয়া কলটা রিসিভ করে বলল,
আসসালামু আলাইকুম ম্যাম।
ওয়ালাইকুম আসসালাম। তোমাকে এখনই ফোন দিয়ে বিরক্ত করার জন্য আমি দুঃখিত। শ্রেয়া, তুমি কি বাসায় আসতে পারবে?
ম্যাম এখন?
হুম, সবাই তোমার রান্না অনেক পছন্দ করেছে। তোমার রান্না সবাই খেতে চায়। কি যে করব,
ও আচ্ছা, আমি আসছি।
কিভাবে যে তোমাকে ধন্যবাদ দিব।
সমস্যা নাই ম্যাম, ধন্যবাদ দিতে হবে না। আপনারা আমার রান্না পছন্দ করছেন, এটাই আমার কাছে সৌভাগ্য।
চলে আসো তাহলে।
জি।
রিয়া ফোনটা রেখে রূপা রহিমা খালার থেকে বিদায় নিয়ে চলে গেল। বাসার ভিতরে ঢুকতে আদিত্য বলল,
আরে আপনি এখানে?
জি।
ওকে আপনি বলার কি আছে? তুমি তুই করে বলতে তো পারস। এত সম্মান দিয়ে কথা বলার কি আছে?
রিয়া এসেছো?
জি ম্যাম।
ওই মেয়ে শোনো, আমাদের জন্য চা করে নিয়ে আসো তো।
জি আনছি।
রিয়া রান্নাঘরে গিয়ে চা বানাতে লাগলো। চা বানিয়ে সবাইকে দিতে লাগলো। আদিত্য মুখে দিয়ে বলল,
চাটা অনেক সুন্দর বানাও তো, তোমার দেখি সব কিছু অনেক সুন্দর। ও শোনো, আমার রুমটা একটু গুছিয়ে দিবে?
জি, আমি রান্না করে আপনার রুম গুছিয়ে দিয়ে আসবো।
ওকে। আর শোনো, তোমার হাতে বেগুন ভর্তা অনেক মজা লাগছিল, আজকে একটু বেগুন ভর্তা করো তো। আর হ্যাঁ, আলু ভাজিটাও করো।
কি? ওই তো বেগুন ভর্তা করে খাইলে দাদু ভাই। ওই তো কখনো বেগুন ভর্তা বানাই নাই।
সবাই অবাক হয়ে আদিত্যের দিকে তাকালো। সাথে সাথে আদিত্য কথা ঘুরিয়ে বলল,
আরে তোমরা ভুল বুঝছো, যার হাতে রান্না মজা তার হাতে এগুলো নিশ্চয়ই মজা হবে, তাই বললাম।
ও আচ্ছা।
আদিত্যের কথাগুলো কারো বিশ্বাস হলো না, তাও কেউ কথাগুলো আর তুলল না। রিয়া রান্নাঘরে চলে গেল। রিয়া রান্নাঘরে গিয়ে রান্না করতে লাগলো। রান্না শেষ করে সবকিছু টেবিলে গুছিয়ে দিয়ে খাবার বেড়ে দিতে গেলে আদিত্যের আম্মু বলল,
তুমি আদিত্যর রুমটা গুছিয়ে দিয়ে আসো, আমরা খাবার বেড়ে নিতে পারবো।
ছোট সাহেবের রুমটা তো আমি চিনি না।
আমি খাবার খেয়ে নেই, তারপর নিয়ে যাচ্ছি।
আদিত্যের কথা শুনে সবাই আদিত্যের দিকে তাকাতে আদিত্য বলল,
কি ব্যাপার তাকিয়ে আছেন কেন? রুমে কি কি গুছাতে হবে সেটাও দেখানো যাবে? এমনি ওই রুমে গিয়ে কি দেখবে?
আচ্ছা তুমি নিয়ে নাও, খাওয়ার সময় কথা বলো না।
আদিত্য খাওয়া শেষ হলে রিয়াকে নিয়ে চলে যায়। রিয়া রুমে গেলে আদিত্য দরজা বন্ধ করে দেয়।
কি ব্যাপার, দরজা বন্ধ করে দিচ্ছেন কেন?
তোমাকে আদর করতে ইচ্ছা করছে।
এসব কি বলেন? দেখেন কি গোছাতে হবে ওইটা দেখিয়ে দেন।
আদিত্য রিয়ার উপরে ঝাঁপিয়ে পড়ল। রিয়া আদিত্যের থেকে ছাড়ানোর চেষ্টা করে ছাড় পারল না। আদিত্য রিয়ার দুই হাত চেপে ধরে বলল,
তুমি কি চাও আমি অন্য নারীর সাথে ওইসব করি? তুমি তো আমার বিয়ে করা বউ, তোমার সাথে আমার ডিভোর্সও হয় নাই, তাই আমার সম্পূর্ণ তোমার উপর অধিকার আছে। তুমি আমাকে আমার অধিকার থেকে বঞ্চিত করতে পারো না।
আপনি তো আমাকে এক রাতের জন্য বিয়ে করেছেন, তাহলে এখনো কেন এসব করছেন?
বলেছিলাম, কিন্তু আপনাকে ডিভোর্স তো দেয় নাই, তাই না?
ছাড়েন, কেউ এসেছে, কেউ এসে গেলে সমস্যা হবে।
আসুক না, আমি আমার স্ত্রীকে আদর করছি, অন্য কাউকে তো না যে ভয় পেতে হবে।
একজন পতিতা মেয়েকে স্ত্রী দাবি করছেন, আপনি তো মহান ব্যক্তি দেখছি।
চুপ করেন তো, আমাকে আমার কাজ করতে দেন।
রিয়ার বাধা দিল না, কারণ এইটা আদিত্যের অধিকার। রিয়া সবকিছু সহ্য করতে লাগলো। আদিত্য আদর করে ক্লান্ত হয়ে রিয়ার বুকের উপরে শুয়ে পড়তে। আদিত্য ফোনে কল আসছে। আদিত্য বিরক্ত নিয়ে ফোনটা দেখে চমকে গেল। আদিত্য সাথে সাথে রিয়ার উপর থেকে উঠে বলল,
তুমি ড্রেস ঠিক করে চলে যাও।
রিয়া উঠে ওর ড্রেস ঠিক করে রুম থেকে বের হয়ে গেল। রিয়ার নিচে গিয়ে দেখে সবাই বসে থেকে গল্প করছে। রিয়াকে দেখে সালেহা চৌধুরী বলল,
রিয়া, কাজের শেষ হয়েছে তোমার?
জি মানে।
আচ্ছা রিয়া, তুমি একটু গেস্ট রুমটা পরিষ্কার করবে? আমার হবু নাতবউ আসবে তো।
আচ্ছা।
রিয়া চলে যেতে নিল, তখনই রুমা বলল,
হাম্মা, হে মেয়েটাকে কাজ থেকে সরিয়ে দিও তো। হে মেয়েটার দিকে আদিত্য কেমনভাবে যেন তাকায়, আর মেয়েটাকে দেখে মনেও হয় না সে কাজের মেয়ে।
আসলে দাদিমা, মেয়েটাকে দেখে যে কোনো ছেলেই ওর প্রেমে পড়ে যাবে। অনেক সুন্দর মেয়েটা, কেউ বলবে না উনি এই বাড়ির কাজের মেয়ে।
একদমই ঠিক বলেছিস।
আমি ওকে কাজের মেয়ে ভাবি না, মেয়েটাকে আমার অনেক ভালো লাগে। লক্ষ্মী মঞ্চ মেয়ে একটা, কতটা সরল, যা বলা হয় তাই করে। এত ভালো মেয়ে আমি একটাও পাবো না, ওকে কাজ থেকে ছাড়ানো যাবে না।
আবার দেখো আমাদের বাড়ির ছেলেদের মাথা না খায়।
রিয়া ওর আম্মুর মুখ থেকে এমন কথা শুনে অনেকটা খারাপ লাগলো, কিন্তু ওই সব কথা হজম করে নিল। রিয়া গেস্ট রুমে গিয়ে পরিষ্কার করতে লাগলো। কাজ শেষ করে রিয়া গোসল করতে চলে গেল। পাশে একটা রুমে থাকার জায়গায় করে দিয়েছে। সালেহা চৌধুরী ডাক দিলে রিয়া দৌড়ে ড্রয়িং রুমে চলে যায়।
কি ব্যাপার মেয়ে, তুমি রাত করে গোসল করছো কেন?
আমার ধুলোতে অ্যালার্জি আছে তাই আর কি। ম্যাম আপনি ডাকছিলেন আমাকে?
রিয়া, আমি ঘুমাতে যাব, আমার পাগুলো অনেক ব্যথা করছে, একটু পাগুলা মালিশ করে দিবে?
আচ্ছা চলেন, আমি করে দিচ্ছি।
রিয়া সালেহা চৌধুরী নিয়ে যেতে লাগলো। রাফি আড়াই চোখে রিয়ার দিকে তাকিয়ে দেখতে লাগলো আর মনে মনে বলতে লাগলো,
ইস, মেয়েটাকে যদি কাছে পেতাম। কত হট মেয়েটা দেখতে, মনে হয় ডানা কাটা পড়ি। চুলগুলো মাজার নিচে চলে এসেছে, পিছন থেকে অসম্ভব সুন্দর লাগছে। এই মেয়েটাকে তো কাছে পেতেই হবে।
রাফি কথাগুলো ভাবতে ভাবতে রুমে চলে গেল। রিয়া সালেহা চৌধুরীকে শুয়ে দিয়ে পা টিপে দিতে লাগলো। সালেহা চৌধুরীকে ঘুম পাড়িয়ে ওর রুমে যেতে নিবে, তখনই রুমা বলল,
এই মেয়ে, আমার মাথা একটু টিপে দেবে?
আপনি রুমে যান, আমি আসছি।
রিয়া রুমার রুমে চলে গেল। রুমা চোখ বন্ধ করে আদর্শভাবে থাকলো। রিয়া সুন্দর করে মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। রিয়া ওর আম্মুর দিকে এক পলকে তাকিয়ে আছে। রিয়া খুব ইচ্ছে করছে ওর আম্মুর কোলে মাথা দিয়ে শুয়ে থাকতে। রুমা চোখটা খুলে রিয়ার দিকে তাকাতেই দেখে রিয়ার চোখে পানি। রুমা কিছুটা অবাক হয়ে বলল,
হে মেয়ে, তোমাকে আমি বেশি লক্ষ্য করছি, তুমি আমার দিকে এত তাকিয়ে থাকো কেন? আর সকালে আমাকে এইভাবে জড়িয়ে ধরলে কেন? আর সময় পেলে আমার দিকে তাকিয়ে থাকো, আবার এখন কান্না করছো?
আসলে ম্যাম আপনাকে দেখলে আমার আম্মুর কথা মনে পড়ে, তাই আপনার দিকে তাকিয়ে থাকতে ভালো লাগে। কিছু মনে করবেন না।
রিয়ার কথা শুনে রুমার বুকের ভিতরটা কিছুটা মোচড় দিয়ে ওঠে। রুমা রিয়ার দিকে তাকিয়ে বলল,
আমাকে দেখলে তোমার মায়ের কথা মনে পড়ে, আর আমি তো তোমার সাথে খারাপ ব্যবহার করি। আমি তো ভেবেছি আমার উপরে রেগে আমার দিকে তাকিয়ে থাকো।
আপনি আমার আম্মুর মতো, আমাকে মারতে বকতে পারেন, সেখানে আমি মেয়ে হয়ে আপনার সাথে রাগ দেখাবো, এটা কেমন কথা? আপনার উপরে আমার কোনো রাগ নাই। আচ্ছা আপনি ঘুমান, অনেক রাত হয়ে গেছে।
রুমা আর কিছু বলল না। রিয়া রুমার মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো, আর এইদিকে রুমা অনেক কিছু ভাবতে ভাবতে ঘুমিয়ে গেল। আর রিয়া রুমার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে ঘুমিয়ে যায়। সকালে রুমার ঘুম ভাঙলে দেখে রিয়া ওর হাতটা শক্ত করে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে। রুমা নিজের অজান্তে রিয়ার মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। রিয়া ঘুমটা সাথে সাথে ভেঙে গেল।
প্রিয় শ্রোতা বন্ধুরা, গল্পটির চতুর্থ পর্ব এখানেই শেষ করা হলো। গল্পটি কেমন লেগেছে তা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন, যাতে করে আমাদের প্রত্যেকটি গল্পের নোটিফিকেশন আপনাদের কাছে সবার প্রথম পৌঁছে যায়। দেখা হচ্ছে পরবর্তী পর্বে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।